আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। হুতিদের হামলার শিকার ব্রিটিশ জাহাজটি অবশেষে ডুবে গেছে, মন্তব্য ইয়েমেনি সরকার। এদিকে নেতানিয়াহুর বিপক্ষে দাঁড়াতে শুরু করেছে ইউরোপ, ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে ইসরায়েলের বিচার চাইলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। জানিয়ে দিব মার্কিন আধিপত্য ভয়াবহ আকারে কমতে শুরু করেছে, ইরাকের কাছে ক্ষমা চেয়েছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দিব ফিলিস্তিনিদের জন্য প্রথমবারের মতো বিমান থেকে খাবার ফেলল যুক্তরাষ্ট্র। এদিকে এবার রমজানের যুদ্ধবিরতি না হলে কি হবে গাজাবাসীর? সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নেওয়ার আহ্বান ইসলামিক জিহাদের। ইসরায়েলের এই ইহুদিবাদী এবং জালিম শাসকদের কর্মকাণ্ডের বিরুদ্ধে গোটা বিশ্ব মুসলিমকে এবার একত্র হওয়ার আহ্বান জানিয়েছে ইসলামিক জিহাদ। এই অন্যায়কে আর না মেনে নিতে এবং মুসলিমদের পবিত্র স্থান ফিলিস্তিনকে মুক্ত করার লক্ষ্যে এবার নতুন পরিকল্পনা নিয়ে ভয়ঙ্কর যুদ্ধে নামতে চলেছে ইসলামিক দলগুলো। দর্শক, জানিয়ে দিব এ ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদটি সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। হুতিদের হামলার শিকার ব্রিটিশ জাহাজটি ডুবে গেছে, মন্তব্য ইয়েমেনি সরকার। ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, গত মাসে হুতিদের হামলার শিকার ব্রিটেনের মালিকানাধীন রুবিমার কার্গো জাহাজটি দক্ষিণ লোহিত সাগরে ডুবে গেছে। নভেম্বরে হুতিরা বাণিজ্যিক শিপিং লক্ষ্যবস্তু করা শুরু করার পর এটি হবে প্রথম কোনো জাহাজ ডুবির ঘটনা। খবর রয়টার্সের। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, শুক্রবার রাতে জাহাজটি ডুবে গেছে। এর ফলে পরিবেশগত বিপর্যয়ের ঝুঁকি রয়েছে বলে সতর্ক করা হয়। মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড আগে বলেছিল, হামলার সময় জাহাজটিতে একচল্লিশ হাজার টনেরও বেশি সার ছিল। ইয়েমেনের হুতিরা নভেম্বরের মাঝামাঝি থেকে লোহিত সাগর অঞ্চলের বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে আসছে। তারা গাজায় ফিলিস্তিনিদের প্রতি সহিংসতা প্রকাশ করে এই হামলা চালাচ্ছে বলে দাবি করেছিল। সোমবার ইয়েমেনি সরকার একটি বেজিল পতাকাযুক্ত যুক্তরাষ্ট্রের মালিকানাধীন রুবিমার কার্গো জাহাজ পরিদর্শন করেছে। দলটি বলেছে, জাহাজটি আংশিকভাবে ডুবে গেছে এবং কয়েকদিনের মধ্যেই এটি পুরোপুরি ডুবে যেতে পারে। মার্কিন সামরিক বাহিনী এর আগে বলেছিল, হামলার ফলে মালবাহী জাহাজটির উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে, এমনকি জাহাজ থেকে উনত্রিশ কিলোমিটার পর্যন্ত তেল ছড়িয়ে পড়েছে। তবে খবর নিশ্চিত করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর পঞ্চম নৌবহরের সঙ্গে শনিবার যোগাযোগ করেছিল রয়টার্স। তাতে অবশ্য কোনো প্রকার সাড়া পাওয়া যায়নি।
ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে ইসরায়েলের বিচার চেয়েছে ইউরোপের দেশ ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো দেশটির পক্ষ নিয়ে তিনি ইসরায়েলি সেনাদের বিচারের দাবি করেছেন। শনিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। গত বৃহস্পতিবার গাজায় ত্রাণ প্রত্যাশীদের উপর হামলা চালিয়েছে ইসরায়েল। এ ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি এতে ইসরায়েলি সেনাদের ভূমিকার সত্যতা ও বিচারের দাবি করেছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বৃহস্পতিবার উপত্যকার ত্রাণ প্রত্যাশীদের উপর নির্বিচারে গুলি চালায় ইসরায়েলি সেনারা। এতে করে অন্তত একশো বারো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত সাত শতাধিক ফিলিস্তিনি। ইসরায়েল দাবি করেছে, গাজার বাসিন্দারা ত্রাণের ট্রাক ঘিরে ফেলেছিল। এতে করে বিতরণের দায়িত্বে থাকা ইসরায়েলি সেনাদের বিপদের মুখে পড়তে হয়। তাদের মধ্যে এ সময় পদদলিত হয়ে বেশ কয়েকজন ফিলিস্তিনি আহত হয়েছেন। ইসরায়েলের এক কর্মকর্তা দাবি করেছে, সেনারা সামান্য প্রতিক্রিয়াই দেখিয়েছে। তারা ত্রাণবাহী ট্রাকের এত বেশি কাছাকাছি চলে এসেছিল যে তাতে ইসরায়েলি সেনারা ভয় পেয়ে গিয়েছিলেন। তিনি গাজার হতাহতের সংখ্যা উড়িয়ে দিলেও এ নিয়ে নিজে কোনো মন্তব্য করতে রাজি হননি। বিশ্বজুড়ে কমতে শুরু করেছে মার্কিন আধিপত্য। এবার ইরাকের কাছে ক্ষমা চেয়েছে যুক্তরাষ্ট্র। ইরাকে বিমান হামলার জন্য দেশটির সরকারের কাছে ক্ষমা চেয়েছে যুক্তরাষ্ট্র। ইরাকের পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ মোহাম্মদ হোসেন ইস্পুরনিকে এই কথা জানিয়েছেন। তিনি বলেন, গত দুই ফেব্রুয়ারি ইরাকের ভূখণ্ডে বিমান হামলার আগে আগাম সতর্কবার্তা না দেওয়ায় ওয়াশিংটন বাগদাদের কাছে ক্ষমা চেয়েছেন। আন্টালিয়া কূটনৈতিক ফোরামে অংশ নেওয়ার সময় তিনি এসব কথা বলেছেন। এর আগে গত জানুয়ারির শেষ দিকে একটি মার্কিন সামরিক ফাঁড়িতে ড্রোন হামলা চালায় অজ্ঞাত যোদ্ধারা। এতে তিন মার্কিন সেনা নিহত এবং চল্লিশ জনেরও বেশি আহত হয়েছিলেন। জর্ডানে অবস্থিত ওই ওই সামরিক ঘাঁটিতে হামলার জন্য ওয়াশিংটন ইরান সমর্থিত বাহিনীগুলোকে দায়ী করেছে। এর জবাবে দুই ফেব্রুয়ারি ইরাক ও সিরিয়ায় একাধিক লক্ষ্যবস্তুতে প্রতিশোধমূলক হামলা চালায় যুক্তরাষ্ট্র। ওই হামলায় ইরাকের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এবং সহযোগী মিলিশিয়াদের টার্গেট করা হয়। বাগদাদ ও দামেস্ক উভয় ক্ষেত্রেই তাদের মাটিতে ওই হামলার তীব্রতর নিন্দা জানানো হয়েছে। হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের অ্যাডভাইজার জন কিরবি প্রথম এই দাবি করেছিলেন। যুক্তরাষ্ট্র ওই হামলার আগেই ইরাকি সরকারকে জানিয়ে দিয়েছিল। তবে পরে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেন্দাল পেতল ছয় ফেব্রুয়ারি স্বীকার করেছেন যে ওয়াশিংটন হামলার আগে বাগদাদকে সতর্ক করেনি। ফিলিস্তিনিদের জন্য প্রথমবারের মতো বিমান থেকে খাবার ফেলল যুক্তরাষ্ট্র। অবরুদ্ধ গাজায় বোমাবর্ষণ ও সহায়তার প্রবেশদ্বার বন্ধ করে দেওয়ার মানবাধিকার সংগঠনগুলো ইসরায়েলের সমালোচনা করে চলেছে। এমন সময় গাজায় বিমান থেকে খাবার ফেলেছে মার্কিন সামরিক কার্গো বিমান। খবর অনুসারে যুক্তরাষ্ট্র জর্ডান বিমান বাহিনীর সাথে একত্রে গাজায় একটি সম্মিলিত মানবিক সহায়তা কর্মসূচি পালন করছে। এর আওতায় বিমান থেকে খাবারও ফেলা হচ্ছে। শনিবার এক বিবৃতিতে মার্কিন সেন্ট্রাল কমান্ড জানায়, চলমান সংঘাতে ক্ষতিগ্রস্ত বেসামরিক নাগরিকদের প্রয়োজনীয় ত্রাণ সরবরাহ করতে যুক্তরাষ্ট্র গাজার উপকূলে আটত্রিশ হাজারেরও বেশি খাবার ফেলেছে। বৃহস্পতিবার গাজার উত্তরাঞ্চল ত্রাণের জন্য লাইনে দাঁড়ানোর সময় শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর একদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা দিয়েছিলেন, যুক্তরাষ্ট্র গাজায় বিমান থেকে ত্রাণ পাঠাবে। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি শুক্রবার বলেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই যুক্তরাষ্ট্র একাধিক এয়ারড্রপ কর্মসূচি পালন করবে। এটা জর্ডানের সঙ্গে সমন্বয় করা হবে। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নেওয়ার আহ্বান ইসলামিক জিহাদের। ইসরায়েলের বিরুদ্ধে আরব ও মুসলিম দেশগুলোকে অস্ত্র হাতে তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা কুদস ব্রিগেড। সংগঠনটির মুখপাত্র হামজা এক বিবৃতিতে বলেছেন, আরব ও মুসলিম দেশগুলোর উচিত ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র তুলে নেওয়া। যেসব দেশের কাছে সেনাবাহিনী, বিমান ও কামান রয়েছে কিন্তু গাজার বিরুদ্ধে যুদ্ধবন্ধে হস্তক্ষেপ করেনি, তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, ইয়েমেন, লেবানন ও ইরাকের মুক্ত জনগণের পদস্ক অনুসরণ করে আপনাদেরকে অস্ত্র সংগ্রাম করার সময় আসেনি। আবু হামজা আরব ও মুসলিম দেশগুলোকে রমজানের প্রথম দিনটিকে গাজার প্রতি আন্তর্জাতিক সমর্থনের দিন হিসাবে ঘোষণা করার আহ্বান জানিয়েছেন। অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনিদের উদ্দেশ্যে তিনি বলেন, তোমরা যেমন প্রার্থনা ও রোজা নিয়ে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, তেমনি অস্ত্র নিয়ে ইসরায়েলের ভূমির দিকে গমন করো।